বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশী আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত নৌ না যা বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার স্বাধীন সীমা নাই স্বাধীন জীবন স্বাধীন সবার মোদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে পাহারাদার বাংলাদেশ আমার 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 এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশ প্রেমী নেই কত বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলি নেই বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশ প্রেমী নেই কত না যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার স্বাধীন সীমা নাই স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মদের ভুলিনি আজ সেই অত্যাচার স্বাধীন সীমানায় স্বাধীন জীবন স্বাধীন সবার অধিকার ভয় নেই মোদের ভুলিনি আজ হায়নাদের সেই অত্যাচার এবার শপথ দেশ জাতির তরে এবার শপথ দেশ জাতির তরে হব সবে পাহারা বাংলাদেশ আমার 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 এই বাংলাদেশ তোমার প্রিয় বাংলাদেশ সবার আমি বাংলাদেশি আমার জন্মভূমি আমি দেশপ্রেমী নেই কত লোনা যার বাংলাদেশ আমার বাংলাদেশ আমার বাংলা